শোনো, তোমায় ভাগ্নে বলি আর যাই বলি, মনে মনে জানি তুমি আমার ছোট ভাই। পারো তো একবার বেড়াতে গিয়ে দেখা দিয়ে এসো। আমাদের হয়তো আর কলকাতা আসা হবে না, জমির ভারী ক্ষতি হয়ে গেছে। যেও কেমন ভাগ্নে।
ওই ওই ওইখানটাতে দেখতে পাচ্ছ না? আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তিনি যন্ত্রণায় ছটফট করতে করতে একটু স্নেহ শীতল স্পর্শের জন্য ব্যগ্র হয়ে রয়েছেন। একটু একটু জলের জন্যই তো। ও ও মা গো, আমি তখন কোথায়? আমি কোথায়?